আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু ওয়ান পিস টু পিসের কালেকশন নিয়ে। সো ফার্স্টে এটা দেখাচ্ছি ওয়ান পিস শার্ট, ঠিক আছে? এটা কিন্তু এই যে প্রিন্টেডটা, কাপড়টা হবে চেরি কাপড়, বাটনগুলো সব ওপেন করা যাবে না? হ্যাঁ, ওপেন করা যাবে।
হ্যাঁ, ছয়শো টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? কালার দেখাচ্ছি, এটা একটা nude colour, then blue colour, ছয়শো, তাই না? এই যে ব্লু সেম ছয়শো। নেক্সটগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে। এই যেটা একটা কালার, উপর উপর দেখান তাহলে ভালো হবে। এই যেটা একটা আছে ছয়শো।
জি,
তারপরে এটা একটা আছে লাইট ডিপ মেরুন, দেখুন ছয়শো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট হচ্ছে টু পিসটা দেখাই, নাকি শার্টটাই দেখাই? এটা সিঙ্গেল শার্ট না?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সিঙ্গেল শার্ট হবে। এটা আবার এক কালারের মধ্যে যারা শার্ট নিতে চান, এটার দাম কত ভাইয়া?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। উপর উপর দেখান ভাইয়া। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস পড়বে হচ্ছে ছয়শো।
ছয়শো।
এই যে এগুলো বাটনগুলো সব ওপেন করা যাবে, ঠিক আছে? ফুল ওপেন বাটন, শার্ট একদম সেমি লং এর মধ্যে শার্ট। এটা এটা আপনার প্যান্ট দিয়েও পরতে পারেন, আবার চাইলে ফর্মাল লুকের জন্য এটা নিতে পারেন, খুব সুন্দর লাগবে। দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো।
ছয়শো।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা মনে হয় টু পিস।
Two piece
হ্যাঁ, এটা টু পিস। এটা গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, ক্যালিক্সের মধ্যে, জামার নিচেও লেস ওয়ার্ক আছে। আর সালোয়ারটা কি সেম কাপড়ের, প্যান্ট কাট।
সেম করতে হবে।
দামটা পড়ছে এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালার দেখাবো, ব্ল্যাকের মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, যেমন এটা একটা প্রিন্ট, মাত্র ছয়শো, তাই না? টু পিস ছয়শোতে, ফিয়ার্স একদম অফার প্রাইস ছয়শোতে। এটা একটা কালার, সাথে সেম সালোয়ার, দামটা একই থাকবে ছয়শো। আরেকটা আছে এই যে ব্লুর মধ্যে, সেম সালোয়ার দিয়ে মাত্র ছয়শো টাকা। আচ্ছা, আরেকটা হবে যে ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, এটাও সেম দাম, অনলি ছয়শো।
ছয়শো।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট এগুলো সব, এটা যেমন সব ওয়ান পিস, একটু দেখিয়ে দিই। এগুলো প্রাইস মানে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে। যেমন এটা হচ্ছে কোমরে অ্যাডজাস্টেবল, এটা হচ্ছে আপনার মানে প্রিমিয়াম প্রিন্টের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ছয়শো টাকা।
ছয়শো। এটার মধ্যে কয়েকটা ডিজাইন হয়। হ্যাঁ, এটার যেমন এক কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, সেম প্রাইস ছয়শো।
ছয়শো।
আরও আছে, এটা আবার শার্ট স্টাইল। এই যে এটার সাইডে মনে হয় পকেট আছে না? হ্যাঁ, সাইডে পকেট আছে।
হ্যাঁ, পকেট।
এটার দাম কত?
ছয়শো।
ছয়শো। আর এটা হচ্ছে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট ডিজাইনটা, এটাও সেম প্রাইস
ছয়শো।
ছয়শো। এটাও কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট ডিজাইন হবে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা। আচ্ছা, এই সেম প্রিন্টের মধ্যে এটা হচ্ছে আপনার এই যে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট ডিজাইনটা হালকা চেঞ্জ, প্রাইস পড়ছে এটা ছয়শো, সেম ছয়শো।
ছয়শো টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে, দাম একই ছয়শো টাকা। এটা রেড কালারের মধ্যে, এটা সেম দাম মাত্র ছয়শো টাকা। এটা একটা আছে cream colour, same price only ছয়শোতে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এগুলো কি টু পিস?
Two piece.
আচ্ছা, এটা কর্সেট শার্ট স্টাইল, এটা হচ্ছে আপনার শার্ট, এটার সাথে প্যান্ট হবে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
নয়শো টাকা।
নয়শো টাকা। এই যে কালারগুলো আমরা দেখাচ্ছি, এটার মধ্যে যে মেরুন কালারটা আছে, প্রাইস পড়বে টু পিস নয়শো, তাই না?
নয়শো।
অনেকগুলো কালার হবে। এটা ব্ল্যাক কালার। আচ্ছা, এটা লংটা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা নয়শো।
এটাও নয়শো, সেম সালোয়ার দিয়ে না, অ্যাডজাস্টেবল বেল্ট হবে এবং সাইজ আছে, দামটা কি নয়শো। এটার সাথে স্কার্ট প্লাজো হবে। দেন এটা একটা আছে, এটা প্রত্যেকটার সাথে মনে হয় ব্ল্যাক সালোয়ার, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ব্লাউজ।
ব্ল্যাক সালোয়ার, প্রাইস পড়বে হচ্ছে নয়শো।
নয়শো।
এটা একটা আছে, এটার সাথেও ব্ল্যাক সালোয়ার হবে, লংটা, প্রাইস একই থাকবে মাত্র নয়শো। নিতলে চলে যাবেন কাপড় বিডি, সবসময় লেভেল ছয়, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।